প্রায় ৬০০ মিলিয়ন বছর পূর্বে প্রাক ক্যাম্ব্রিয়ান যুগে যাত্রা শুরু হয় টার্ডিগ্রেডের। ধারণা করা হয় ডাইনোসর আবির্ভাবেরও বহু আগে থেকেই পৃথিবীতে এদের বসবাস, যারা আজও টিকে রয়েছে। ১৭৭৩ সালে টার্ডিগ্রেডের প্রথম দেখা পান জার্মান বিজ্ঞানী জোহান অগাস্ট গুজ। অতি ক্ষুদ্র আকারের ভালুকের মতো দেখতে এই জীবের নাম রাখা হয় tardigrade. tardigrade শব্দটি এসেছে জার্মান শব্দ টার্টিগ্রাটা থেকে, যার অর্থ ছোট পদক্ষেপ। এদের এরূপ নামকরণের পেছনের কারণ এদের অত্যন্ত ধীর চলাফেরা। tardigrade আবিষ্কারের প্রায় ৩ বছর পরে ১৭৭৭ সালে ইতালীয় বিজ্ঞানী লাজারো স্পালানজানি প্রথমবারের মতো এদের অতিপ্রাকৃত ক্ষমতার ব্যাপারে ইঙ্গিত দেন। বিজ্ঞানীরা বলেছেন, এই বিস্ময়কর ক্ষমতার মূল কারণ হল টার্ডিগ্রেডের জিনের মধ্যেই এমন কিছু প্রোটিন থাকে যা তাদের দেহকোষের পানির অভাব পূরণ করতে পারে। tardigrade জীববিজ্ঞানীরা যাকে আদর করে নাম দিয়েছেন ওয়াটার বিয়ার বা জলের ভালুক। tardigrade দেখতে অদ্ভুত চেহারার। এদের আকৃতি কিছুটা মোটাসোটা ধরনের শুঁয়াপোকার মতো। এদের রয়েছে ৮টি পা, তাতেও আবার আছে নখওয়ালা থাবা। তবে খালি চোখে এদের দেখা যায় না। এরা লম্বায় হয়ে থাকে প্রায় ০.০৫ মিলিমিটার থেকে ১.২ মিলিমিটার পর্যন্ত। প্রজাতিতে এদের সংখ্যা প্রায় ৯০০। এদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন করলে উত্তর মিলবে হিমালয় পর্বত থেকে মারিয়ানা ট্রেঞ্চের গভীর খাত, সবখানেই এদের অস্তিত্ব বিদ্যমান। এমনকি অ্যান্টার্কটিকার বরফের মাঝেও এরা বেঁচে থাকতে সক্ষম। গবেষণা করে দেখা গেছে এরা তেজস্ক্রিয়তা, অতিমাত্রায় ঠান্ডা, চরম পানি শূন্যতা থেকে শুরু করে মহাশূন্যেও টিকে থাকতে পারে। এরা ১৫১ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়ও দিব্যি বেঁচে থাকতে পারে। এমনকি -২০ ডিগ্রি সেন্টিগ্রেডেও এরা প্রায় ৩০ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। পৃথিবীতে যত রকম মহাজাগতিক দুর্যোগ ঘটতে পারে তার প্রায় সবগুলোই মোকাবেলা করে টিকে থাকার ক্ষমতা রয়েছে এই টার্ডিগ্রেডের। এরা তরল খাবার গ্রহণ করে জীবন ধারণ করে। সাধারণত বিভিন্ন শৈবাল, মস এবং লাইকেন থেকে এরা তরল পদার্থ শোষণ করে থাকে। এদের কিছু প্রজাতি হয় মাংসাশী। মজার ব্যাপার হচ্ছে এদের মাঝে স্বগোত্রভোজী প্রজাতির সংখ্যাও কম নয়। সুযোগ পেলেই এক tardigrade ঘাড় মটকে দিতে পারে অন্য টার্ডিগ্রেডের। এরা ডিম পেড়ে বংশ বিস্তার করে থাকে। বিজ্ঞানীদের ধারণা, সূর্যের মৃত্যু না হওয়া পর্যন্ত বেঁচে থাকবে এরা। অর্থাৎ সূর্য যতক্ষণ পর্যন্ত জ্বলতে থাকবে ততক্ষণ বেঁচে থাকতে পারে টার্ডিগ্রেডরা। বহু বছর মৃত অবস্থায় থেকেও জল ও বায়ু পেয়েও আবারও বেঁচে উঠতে পারে এরা। অদ্ভুত এক ক্ষমতার অধিকারী tardigrade. বিজ্ঞানীরা বলছেন টার্ডিগ্রেডের এই বিচিত্র ক্ষমতা লাগতে পারে মানুষের কাজেও। বিচিত্র প্রাণীদের বিচিত্র সব তথ্য জানতে সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।